মাধ্যমিক pass যোগ্যতার আরও একটি নতুন চাকরি নিয়ে আজকের ভিডিওতে হাজির হলাম। বন্ধুরা, পশু পালন করতে যারা যারা ভালোবাসো, অর্থাৎ বন্য প্রাণী হোক কিংবা যে কোনো ধরনের পশুকে যারা লালন পালন করতে ভালোবাসো, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখবে এবং যারা একটি মাধ্যমিক পাশে সরকারি চাকরি খুঁজছো এবং পশু পালন করতে ভালোবাসো তাদের জন্য আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখবে। অবশ্যই ভালো লাগলে একটি লাইক করবে, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান বেল আইকনে প্রেস করে অল অপশানে ক্লিক করে আমাদের এই পরিবারের সদস্য হয়ে যাবে। যারা যারা ফেসবুকে আমাদের এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবে এবং অবশ্যই লাইক করে একটি কমেন্ট করে তোমাদের মতামত জানিয়ে যাবে। তো বন্ধুরা, মাধ্যমিক পাশে যোগ্যতায় ভারতীয় পশুপালন নিগমতে 2000 কর্মী নিয়োগ করা হবে। অর্থাৎ যারা মানে ভারতীয় পশুপালন মানে তোমরা বুঝতে পারছো যে বিভিন্ন বন্য প্রাণী এবং তাদেরকে সংরক্ষণ, তাদের দেখাশোনা, তাদের অন্যান্য আনুষঙ্গিক যে কাজকর্ম সেগুলো ভারত সরকার নিয়োগ করছে এবং 2000 কর্মী পদ এখানে বেরিয়েছে। আর অবশ্যই বেতন কিন্তু 30,000 টাকা অবধি বেতন কিন্তু পেতে পারো। তো আজকের ভিডিওটা পুরো দেখলে তোমাদের সমস্ত ডিটেলস এখানে ক্লিয়ার হয়ে যাবে। সবার প্রথমে আমরা দেখব যে এই ভারতীয় pashupalan যে নিগম লিমিটেড অর্থাৎ BPNL প্রায় 2000-এরও বেশি শূন্য পদে কিন্তু নিয়োগ করছে। 30,000 টাকা কিন্তু বেতন, মাধ্যমিক pass যোগ্যতা থাকলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের বলে দিই, এই যে পদে তোমরা চাকরিটা করবে এই পদের নামটা কি? BPNL পদটির নামটি হচ্ছে ভারতীয় পশুপালন নিগম লিমিটেডের পক্ষ থেকে প্রকাশিত পদে কর্মী নিয়োগ, অর্থাৎ তাদের স্টাফ, BPNL staff, এটা হচ্ছে পদের নাম। শূন্য পদ, এখানে সর্বমোট 2248টি পদ খালি রয়েছে, মানে 2248 জনকে কিন্তু চাকরিতে নেওয়া হবে। এবং অবশ্যই বলে দিই, শিক্ষাগত যোগ্যতা মানে কোয়ালিফিকেশান যেটা লাগবে সেটা হচ্ছে আবেদনকারীরা এখানে ন্যূনতম, অর্থাৎ যদি কম করে ধরো তাহলে মাধ্যমিক pass, এবং যাদের গ্র্যাজুয়েশন pass করার আছে তাদের খুবই ভালো, তারা আগে চাকরি পাবে। মাধ্যমিক pass থাকলেও যেমন চাকরিটা পাবে, গ্র্যাজুয়েশন pass থাকলে আরও ভালো, তাড়াতাড়ি চাকরি পাবে। মাসিক বেতন, যারা যারা BPNL পদে চাকরি পাবে তাদের মাসিক বেতন এখানে 30,000 টাকা থেকে 40,000 টাকা অবধি মাসিক বেতন কিন্তু থাকছে, ন্যূনতম 30,000, বেশি হলে 40,000। অর্থাৎ যারা মাধ্যমিক pass করেছে তারা যদি এখানে চাকরি পায়, চান্স পেয়ে যায়, তাহলে তারা 30,000 টাকা মান্থলি বেতন পাবে। আর যারা গ্র্যাজুয়েশন pass করেছে তারা 40,000 টাকা পাবে একটু উঁচু পোস্টে। বন্ধুরা, বয়সসীমা কী থাকছে? অফিসিয়াল বিজ্ঞপ্তি আমরা পড়েছি, সেই অনুযায়ী যে সমস্ত চাকরি প্রার্থীদের বয়স 18 থেকে 40 বছরের মধ্যে, অর্থাৎ 18 থেকে 40 বছরের মধ্যে সবাই আশা করছি যারা যারা আমাদের এই ভিডিওটা দেখছো অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তবে সরকারি নিয়োগ অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের জন্য বয়সের ছাড় কিন্তু রয়েছে, মানে যেমন SC, ST, OBC, OBC A, OBC B, এই ক্যাটাগরিতে কিন্তু বয়সের 5 বছর করে ছাড় থাকছে, কিছু কিছু ক্যাটাগরিতে 3 বছর করে ছাড় থাকছে। এসসিদের, এসটিদের 5 বছর করে ছাড় থাকছে। নিয়োগ প্রক্রিয়া বা কিভাবে নিয়োগ করা হবে, যারা যারা এখানে আবেদন করবে পরবর্তীতে তাদের লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউ মারফত চাকরিতে নিযুক্ত করা হবে। আর বলে দিই আবেদন পদ্ধতি এবং শেষ তারিখ, কিভাবে কি পদ্ধতিতে তোমরা অনলাইনে আবেদন করবে। ইচ্ছুক ও যোগ্য প্রার্থীদের তোমাদের আমি কমেন্ট বক্সে একটি লিঙ্ক দেবো, সেই লিঙ্কে ক্লিক করবে, পাশে লেখা থাকবে দেখবে অ্যাপ্লাই নাও, অ্যাপ্লাই নাও এবং তার পাশে লিঙ্ক থাকবে কমেন্টে। সেই লিঙ্ক নাওয়ে ক্লিক, অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করলে বা অ্যাপ্লাই নাওয়ের লিঙ্কতে ক্লিক করলে তোমাদের অবশ্যই সমস্ত ফাঁকা মানে একটা ফর্ম বেরিয়ে যাবে। ফর্মে নিজের নাম, ডেট অফ বার্থ, নিজের যাবতীয় পড়াশুনোর বিবরণ, লাস্ট কোন ক্লাস pass করেছো তার বিবরণ, সমস্ত কিছু সার্টিফিকেট, সিগনেচার, সমস্ত যা যা ডকুমেন্ট তুমি ওখানে দিচ্ছ সেগুলো স্ক্যান কপি করে, ফটোকপি করে সেখানে 1 কেবির মধ্যে আপলোড করবে। 1 কেবি না, 1 MB-র মধ্যে, মানে 1024 কেবির মধ্যে। আর অবশ্যই সমস্ত ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পর একবার চেক করে নেবে। তোমাদের 944 টাকা লাগবে যারা অল ক্যাটাগরিতে রয়েছে বা গ্র্যাজুয়েটের জন্য, গ্র্যাজুয়েট pass করে অ্যাপ্লাই করছো, আর যারা মাধ্যমিক pass করে অ্যাপ্লাই করছো এই চাকরিটির জন্য 836 টাকা করে লাগবে। আর বলে দিই যে এখানে এসসি, এসটি ও এসসি ও মহিলাদের জন্য কোনো ফি কিন্তু লাগছে না। তোমাদের আবেদন করার লিঙ্ক ডিসক্রিপশান বক্সে রয়েছে, আর অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করার লিঙ্কও ডিসক্রিপশান বক্সে রয়েছে। সেখানে ক্লিক করে সকলে আসল তথ্যটা পড়ে নিতে পারো। আর অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করে বা আবেদন করার লিঙ্কে ক্লিক করে আবেদন করে নাও তাড়াতাড়ি। আবেদন করার শেষ তারিখ হচ্ছে এই নভেম্বর মাসেরই 25 তারিখে, 25/11/2024 এই তারিখে। আর বলে দিই, যারা যারা BPNL আবেদন করবে, এরপরে পরবর্তী কোনো আপডেট এলে Suvo CLasses ইউটিউব চ্যানেলেই তোমরা জানতে পারবে। ভিডিওটি প্রচুর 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 শেয়ার করো। ফেসবুক থেকে যারা দেখছো তারাও অবশ্যই কমেন্টে জানাবে আজকের ভিডিও কেমন লাগলো, আর অবশ্যই ইউটিউব থেকে যারা দেখছো তারাও জানাবে আজকের ভিডিও কেমন লাগলো। ধন্যবাদ, দেখা হচ্ছে এরকম আরও একটি নতুন চাকরির আপডেট নিয়ে তোমাদের সাথে।